আমাদের দেশের অনেক বেশিরভাগ দর্শক এমনও আছে যে পোস্টার দেখেই পুরো গল্প বুঝে ফেলে, যে কারণে আমাদের সিনেমা বা আমাদের এই কন্টেন্টগুলো কিন্তু হিমশিম খাচ্ছে। আজে বাজে কন্টেন্ট সবাই দেখে, মানে একদম অদ্ভুত উদ্ভট এই টাইপের কন্টেন্ট হলে আমরা কিন্তু Facebook এ যে 20 মিনিট 25 মিনিট দেখে ফেলছি আমরা নিজেরাও জানি না। আর ভালো কন্টেন্ট তো আসলে সহজে বিনা পয়সায় ছাড়াও যায় না, যে কারণে এগুলো মানুষ খুঁজে দেখতে চায় না। এই জন্য গল্প বলতে চাই না, তবে বুঝাতে চাই যে এগুলো চ্যালেঞ্জিং এবং এগুলো ব্যয়বহুল খরচ।
এই যে বিশ্বের সাথে আপনার যে জার্নিটা কেমন ছিল একটু জানতে চাই।
বিশেষ সাথে জার্নিটা আসলে সঞ্জয় সমাদ্দার, এটা বলতে গেলে আগে ডিরেক্টরের কথা বলতে হবে। মোটামুটি যেহেতু রুচিশীল ডিরেক্টর এবং মোটামুটি ও কষ্ট করে কাজ করে, নিজেই কাজ করে, একদম সেটে থেকে ক্যামেরার পেছন থেকে ডিরেকশন দিয়ে কাজ করে। তো এটা আসলে আমাদের অনেক শীতকালে আমরা শ্যুট করেছি, একদম ভোর 6টা থেকে নিয়ে রাত 3টা 4টা পর্যন্ত কাজ করতে হয়েছে। সময়টা ভালো না, যে কারণে যতই রাত হোক যতই কষ্ট হোক সব আর্টিস্টরা আসলে ওই কষ্ট সহ্য করে নিয়েই কাজ করেছে। অভিজ্ঞতা ভালো।
আপনার চরিত্রটা কি?
আমার নেগেটিভ চরিত্র, সচরাচর তো নেগেটিভ চরিত্রই করি, তো এখানেও নেগেটিভ চরিত্র। আর বলতে পারেন যে এখানে বেশ কিছু চরিত্রগুলো কি কি অন্য, মানে কিছু চরিত্র ছায়া অবলম্বনে নির্মিত, সেই ছায়াটাও আমরা বলতে চাই না, সেটাও আসলে আপনারা বুঝে নেবেন, যে যার জায়গা থেকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে দেখে।
টাইগার রবিকে আমরা এখন কম পাই কেন?
আমার বিচরণ কম না, ভালো কাজ যদি 2 4 5 বছরে একটা করা যায় তাও ভালো, আমি এরকমই মনে করি। আর মানে থাকার জন্য থাকা, করার জন্য করা, এই ধরনের কাজে বা এই ধরনের ইসে আমি বিশ্বস্ত মানে বিশ্বাস করি না, যে কারণে কম আসলে। আর তাছাড়া আমাদের সিনেমার আপনারাও জানেন যে হল তো প্রতিনিয়ত কমে যাচ্ছেই, প্রোডাকশনও কমে গেছে। শাকিব খান, আরিফিন শুভ, সিয়াম বা রাজ, দুই চার আমাদের যে 4-5 জন নায়ক আছে, আমরা আসলে ভিলেন ক্যারেক্টার করি। নায়কদের ভালো অবস্থান না থাকলে ভিলেনদের দিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, নায়িকা প্রধান বা নায়ক বা নায়িকা প্রধানই তো চলচ্চিত্র হয়, ভিলেন দেখার জন্য কেউ সিনেমা হলে যায় না বা ওটিটিতে যাবে না। আর ভিলেন নির্ভর চলচ্চিত্র তৈরি করার মতো পরিবেশ পরিস্থিতি আমাদের এখানে খুব কম, এরকম মানে যে কারণে হয়তো দেখা যায় না। তবে করছি না তা না, সামনে আমাদের আরেকটা ছবিও আসছে, নীলচক্র আসছে। মাঝে মাঝে ছোটো পর্দায়ও কাজ করি, বিজ্ঞাপনে কাজ করা হয়। তবে পছন্দের জায়গা সিনেমাটা কাজ করা হয় না, কারণ ভালো চরিত্র থাকে না আর সংখ্যায় কম, চলচ্চিত্রের সংখ্যাটাও কম। আমার মনে হয় এগুলো বাড়লে আবার আমাদেরকে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
নীলচক্র ঈদে আসার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ঈদে আসছেন, আমরা একটু কতটুকু জানি না এটা আসলে কবে আসবে, এই বিষয়ে কিছু যে বলবেন কিনা।
এটা আসলে প্রডিউসার আর ডিরেক্টর তারা ভালো জানে, তবে ঈদে আসছে না এটা মনে হয় নিশ্চিত হয়ে গেছে।
2024 আসবে কিনা এরকম কিছু?
হ্যাঁ, এই বছরে আসবে, এই বছরে আসবে তো অবশ্যই। এবং আমি যতটুকু জানি ঈদের পরপরই এটার মানে ঈদের পর যদি কোনো ছবি আসে, আমার জানা মতে, আমার এটা ভুলও হতে পারে, তাহলে সেটা হয়তো বা নীলচক্রই হবে।